নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো নিরামিষ আলুর চপ, একদম দোকানের মতো ফুলকো ফুলকো আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আলুর চপ তৈরি করতে কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব।
আলুর চপ তৈরি করার জন্য এখানে আমি হাফ বাটি বেসন নিয়েছি, হাফ বাটির মতো নিয়েছি কর্নফ্লাওয়ার, আর এখানে নিয়েছি কাঁচা চিনে বাদাম, খাওয়ার সোডা, আর এখানে গোটা জিরে, গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, লং, এলাচ আর দারচিনি। আর এখানে নিয়েছি ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি। আর প্রেশারের মধ্যে আগে থেকে আমি আলুগুলো সেদ্ধ করে রেখেছি। আর এখানে কিন্তু আমি লাল কাবেরি ছোট ছোট আলু নিয়েছি। এই আলু চপ খেতে কিন্তু খুব ভালো লাগে।
এরপর আমি আলুগুলো হাত দিয়ে ছিলে নেব। আর এই লাল আলুগুলো কিন্তু সেদ্ধ করার পরও শক্ত হয়ে যায়, সেই কারণে আমি প্রেশারে সিটি দিয়ে নিয়েছি বেশি করে, তাহলে আলুগুলো নরম থাকবে। আর এই আলু চপ খেতে ভীষণ ভালো লাগে, সহজে কিন্তু গলে যায় না। আলুগুলো সব ছেলা হয়ে গেছে। এরপর গ্লাসের পেছন দিয়ে আলুগুলো ভালো করে কিন্তু ম্যাশ করে নেব। আর এইভাবে গ্লাসের পেছন দিয়ে ম্যাশ করে নিলে একদম ভালোভাবে ম্যাশ হয়ে যাবে আলুগুলো। আপনাদের কাছে যদি কোনো গ্রেটার থাকে সেই গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, তবে গ্লাস দিয়েই ভালো হয়। আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে, এরপর রেখে দেব। একটা বাটির মধ্যে হাফ বাটি বেসন নিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতো কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আপনারা শুকনো চালের গুঁড়ো দিতে পারেন, তবে আজকে আমি শুকনো চালের গুঁড়ো দেবো না। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা দেখুন কত সুন্দর হয়েছে, ঘনত্বটা দেখেই আপনারা বুঝতে পারছেন কেমন হয়েছে। এরপর এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরানো হয়ে গেছে। এরপর শুকনো কড়াইয়ের মধ্যে চিনে বাদামগুলো আমি হালকা করে ভেজে নেব আলুর চপের মধ্যে দেওয়ার জন্য। চিনে বাদামগুলো ভাজা হয়ে গেছে, এরপর একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইয়ের মধ্যে দুটো শুকনো লঙ্কা হালকা করে আগে ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেব গোটা মশলাগুলো, দিয়ে হালকা করে ওগুলো ভেজে নেব। খুব একটা বেশি ভাজার দরকার নেই, জাস্ট গন্ধ বের হলে এগুলো আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে, এগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দেবো আমি সামান্য একটু সাদা তেল, ওর মধ্যে সামান্য একটু জিরে, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি হালকা করে ভেজে নেব।
হালকা করে ভাজার পরে ওখানে দিয়ে দিচ্ছি ম্যাশ করা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এখানে আমি লঙ্কার গুঁড়ো দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কাগুলো খুব ঝাল। সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পুরটাকে আমি তৈরি করে নেব। এদিকে আমার পুরটা তৈরি হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দেবো যেই মশলাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি মিক্সচারে গুঁড়ো করে নিয়েছি, ওগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে যে চিনে বাদামটা ভেজে রেখেছিলাম সেটা খোসা ছাড়িয়ে একটুখানি হিমলদিস্তার মধ্যে গুঁড়ো করে নিয়ে ওগুলো দিয়ে নাড়াচাড়া করে নামানোর আগে দিয়ে দিলাম একটুখানি ধনেপাতা কুচি। আর এইভাবে যদি আলুর পুর তৈরি করা যায় বন্ধুরা, চপটা কিন্তু খেতে সব থেকে ভালো লাগবে। আর এইভাবে কিন্তু দোকানে একদমই তৈরি করে দেয় না। তারপরে আমি দিয়ে দিলাম যে দুটো লঙ্কা আগে ভেজে রেখেছিলাম সেটা একটুখানি গুঁড়ো করে উপর দিকে ছড়িয়ে দিলাম। পুরটা আমার হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এদিকে কিন্তু পুরটা ঠান্ডা হয়ে গেছে। হাতের মধ্যে একটুখানি সাদা তেল মেখে নিয়েছি। এরপর ছোট ছোট করে বল তৈরি করে নেব। এইভাবে বলগুলো তৈরি করে নিলে চপগুলো কিন্তু তৈরি করতে খুব সহজ হয়। তারপরে আমি হাতের মধ্যে চ্যাপটা করে চপের আকারে তৈরি করে নিচ্ছি বলগুলো। এক এক করে সবগুলো কিন্তু তৈরি করে থালার মধ্যে রেখে দেব। দেখুন সবগুলো আমি থালার মধ্যে তৈরি করে নিয়েছি আর দেখতে কত সুন্দর লাগছে। এরপর 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব খাবার সোডা, দিয়ে একটুখানি মিশিয়ে নেব। আর এটা কিন্তু সব শেষেই দিতে হবে, তাহলে চপগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো হবে। এরপর একটা করে আলুর বল নিয়ে আমি লেচির মধ্যে চুবিয়ে নিয়ে চামচ দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আগে থেকে কিন্তু তেল দিয়ে রেখেছি, তেল গরম হয়ে গেছে। আর ডোবা তেলে কিন্তু চপগুলো ভেজে নিতে হবে। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চপগুলো ফুলে উঠেছে আর কত সুন্দর হয়েছে দেখুন। দুটো আমার chop ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। একইভাবে এই চপগুলো আমি ভেজে নেব। এক এক করে চপগুলো আবার আমি ভেজে নিচ্ছি। আর এই চপগুলো কিন্তু দেওয়ার পরে ছ্যানটা দিয়ে একটুখানি যদি তেল উপর দিকে দেওয়া যায় তাহলে কিন্তু চপগুলো আরও ফুলকো ফুলকো হয় আর একদম মুচমুচে হয়, খেতেই তো ভীষণ ভালো লাগে। আর এরকম যদি গরম গরম chop সন্ধেবেলা কিংবা বিকেলবেলা যদি মুড়ির সঙ্গে পাওয়া যায় বন্ধুরা, একদম জমে যায়। এই তিনটে চপও আমার ভাজা হয়ে গেল। আর চপগুলো আজকে খুব সুন্দর হয়েছে। এখনও আরও অনেকগুলো chop আছে ভাজতে বাকি। তো এক এক করে আমার সব চপগুলো প্রায় ভাজা হয়ে এসছে। আর এদিকে তুলে তুলে খেয়ে নিচ্ছে আপনাদের দাদা ভাই আর আমার মেয়ে। সে কারণে আজকে আর পুরো চপগুলো আপনাদের দেখালাম না। আজকে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। নমস্কার।